হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা শিক্ষকের একটি আইডি কার্ডের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটি ব্যাকগ্রাউন্ড ছবি। তো চলুন গাইস, কিভাবে একটি 2 মিনিটের ভেতর ভিডিওটি ডিজাইনটি কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। এটা চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথম পিক্সেল অ্যাপস লাগবে, ডেসক্রিপশন বক্সে লিংক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখন ডিজাইনটা আনার জন্য আমাদের 3 ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পর আপনারা যে ডাউনলোড করে থাকেন আপনাদের এখানে শো করবে শিক্ষকের আইডি কার্ডের এর ব্যানার, ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। তারপরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে চলে আসবে। গাইস, এখানে আমি রেখে দিয়েছি শিক্ষকের নাম, পদবি এবং সবকিছু এখানে লেখা রয়েছে। এগুলো আপনারা প্রত্যেকটা কাস্টমাইজ করে দেবেন এবং এখানে যেসব নাম দেওয়া আছে এগুলো সব কিন্তু আপনারা করে নেবেন এবং এখানে যে ছবিটা আছে এটা পরিবর্তন করতে পারবেন। তারপর আপনার লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছে, প্রত্যেকটা লেয়ারে দেখেন গাইস আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতো এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং প্রথমে আমি শিক্ষকের ছবিটি চেঞ্জ করে দেখিয়ে দেবো। শিক্ষকের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপর চলে যাবেন গ্যালারিতে। যে শিক্ষকের জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং ছবির নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতো। গাইস, কোন হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। আপনাদের যে সাইজটি সে সাইজটি করতে হলে এখানে ছোট বড় করে নেবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন আটটি ডট আছে, এই ডটটি ক্লিক করলে আঙুল দিয়ে দেবে ধরলেই নিচে আনতে পারবেন, উপরেও আনতে পারবেন।
আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কিভাবে সুন্দরভাবে হয়ে গেল। এখন নামটি যদি শিক্ষকের পরিবর্তন করেন তার জন্য আমাদেরকে আবার লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। একটু নিচে চলে গেলেই অবশ্যই লকটা সাইন নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে পরবর্তী নামটি টাইপ করবেন। আমি টাইপ করে দিলাম। দেখুন গাইস সেখানে নামটি বসে গেল। এইভাবেই যেভাবে নামটি চেঞ্জ করলাম এখানে প্রত্যেকটা নাম আপনারা এইভাবে পরিবর্তন করে নেবেন। এখন সবকিছু যেতে ঠিক থাকলে ডিজাইনটি সেভ করতে জন্য সেভ করা লাগবে। সেভ আইকনে চলে যাবেন, যাওয়ার পরে নিচের এই অংশে চলে যাবেন, তারপর এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকের পিএলপি ফাইল পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আমার চ্যানেল আপনি নতুন দর্শক হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে বিদায় হচ্ছে আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।